হ্যাঁ, নিজে তো পারেই না, তারপরে কে কে যেন আইবো কইছে, হ্যাঁ আয় না, প্রত্যেকদিন রাইতে আইবো আইবো আইবো।
একই কথা প্রতিদিন আসে না তোমার লোক?
আরে বাবা একটু ধৈর্য ধরো না, আমি তো ফোন দিছি আজকে আমার কথা।
প্রতিদিনই তো, তুমি তো প্রতিদিনই বলো আসবে আসবে, একদিন রাতও তো আসে না।
বিশ্বাস করো আমার এক্স করলা বউ, আজকে ওই লোক আইবো, আমি বিকাশের টাকা পাঠাইছি, তোমার বিশ্বাস হইতাছে না। এই যে ছোট বউ, তুমি তো টাটা কোম্পানি, তুমি অন্তত বিশ্বাস করো।
আমি তো বিশ্বাস করবো, ওই যে প্রতিদিন রাতের বেলা আইতাছে, হে বিশ্বাস করবো। এই কবে ধরে কইতাছে আসতেছে আসতেছে, প্রত্যেকদিন রাতে কয় আমি তো ফোন দিয়েছি আইবো আইবো, হে আওয়া এখনো আইতি আছে, তাই না পা?
আরে বুঝিস না, ওর চাপাটাই আছে, চাপা যদি না থাকতো।
আমার তো আর সহ্য হইতাছে না, নিজে তো পারেই না, তার ভিতরে কেউ আনাও না।
কি যে কয়, টাকা পাঠাইছি কইছি তো আইব। এই যে মনে হয় আইলো, আমি নিয়ে আই দুইটা
আইসে যাও দেখি,
যাও যাও তাড়াতাড়ি যাও,
আইতাছি ভাই।
আইসে মনে।
আজকে অনেক মজা হইব।
হ ঠিকই কইছস, অর্ডার দেওয়া মাল আজকে আইছে। আর কিন্তু আমি কিন্তু আগে যাবো।
তুমি আগে যাবা?
হ আমি বড় না।
হ্যাঁ, তুমি যেহেতু কইছো তো তুমি বড়, তুমি আগে যাই, পরে আমার দিও।
এই যে ভাই আইলাম। কে দরজায় টুকা দিল, কারো দেখতে পাইতাছি না, চোখে আবার দান্দা দেখতাছি না তো বই বোঝালাই।
এই ভাই,
আরে ধরো কেটা কথা কন।
আরে ভাই এই যে আমি।
আরে কই এই যে আমি তো কোনো কিছু দেখতে পাইতাছি না। সত্য করে কোন তো ভাই, আপনি কি ভূত নাকি আবার?
আরে দূর ভাই, নিচে দেখান।
নিচে বাবা, এত রাত্রে তুমি আমার বাড়িতে কেন?
বাবা কারে কোন? হ্যাঁ আরে বাবা কোন আপনি? হ্যাঁ
তোমার বাবা কমু না কি কমু, তুমি কেন জন্য আইছো আমার বাড়িতে?
ফোন দিছেন কারে আপনি? যারে ফোন দিছেন সেই তো আইছে।
ধরো কি কও, হয়তো তোমার বাপে আর পারে নাই ওই কারণে তুমি আইছো, কিন্তু তুমি তো ওই কাজ পারবা না।
এই যে আবার বাপে বাপে কয়, এই যে শোনেন আমার মেজাজটা করে গরম হয়ে গেছে, আমি কই চলে যাবো। দেখেন এই যখন আমার যে দেখে এই যে ইনসার্ট করতেছেন, আমার বাপের কথা কইতেছেন, আমার বাপ মরছে আজ থেকে 40 বছর আগে।
ওরে বাবা, তাহলে তুমি কি হইলো
আমি সেই লোক। শোনেন, ছোট মরি জন্য কি হইব, কিন্তু জাল আছে।
কও। ঠিক আছে বাবা, তুমি ঘরে চলো, দি তুমি কত আনি যা।
আবারও বাবা কয় ভাই হাই চলো
না ওইটা কথা শুনতে। আচ্ছা ভাই আও।
আইতাছে।
এই যে ভাই আয় পড়ছি, নামেন নামেন।
এই জায়গায়।
এটা কি? ও এটা কেডা? আগের বউয়ের বাচ্চা। এই এতদিন ধরে সুখ দিবা সুখ দিবা কই এই আজকে তুমি এই আগের বউয়ের বাচ্চা লইছো। দেখছো বাবু কি করলো?
এতদিন সান্ত্বনা দিয়ে আমাকে রাখছে, তার যে আগের একটা বউ আছে সেটা তো আমাদের কই নাই।
আরে তোমরা এগুলি কি কইতাছ? তোমার যে সুখের অভাবটা, ওই সুখের মেশিনই হয়েছে এটা, ওইটাই সুখ দিব তুমি করে।
বুঝছে না বুঝছে না। এই যে এক কাজ করেন, পেশেন্টকে দুটাই, তাহলে এক কাজ করেন, খাঁটি সরিষার তেল নিয়ে আসেন, কাজটা শুরু করে দিই।
হ্যাঁ তেল তো নাই ভাই, আজকের মতো থুতু দিয়ে কাজটা চালান
আরে ভাই, এই মাত্র থুতু দিয়ে কাজটা সেরাইলাম, আবার থুতু দিয়ে কাজ সারমু,
ভাই, আরো 500 টাকা বাড়াই দিমু।
বুঝছেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
এই তোমরা রেডি হও।
এ কই কি এ এত এমনি পোলা পোলা আমগুলো খেলাইবো, আর আগে নাকি আরো দুটো লোক খেলাইছে তুতু দিয়া।
শোনো, তোমরা তো দুইটা, আমারও এমন রেকর্ড আছে, একসাথে 10টারে নিয়ে খেলাইছি।
হ্যাঁ
দেখা যায় দিয়ে এতটুকু আবার 10টা।
কথাই আছে না, ছোট মরিচের জাল বেশি।
এই যে বাজারের সবচেয়ে ভালো প্রোডাক্ট যেটা, ওইটা পাইছে আমি নিয়ে আইছি।
এটা
বাইসা নিয়ে এসো, এ তো মনে হয় যন্ত্র এতটুক।
এই যে শোনো, আমারও এখনো 4টা সিরিয়াল আছে, ঠিক আছে? রাত বাজে 12টা, তাড়াতাড়ি তোমরা ভাবো, আমারও 4টা সিরিয়াল আছে, যাওয়া লাগবো আমার।
আমার সাথে সিরিয়াল আছে বাবু।
আচ্ছা 4টা সিরিয়াল যেহেতু আছে তাহলে আমারই আগে ধরে।
তোমারে আচ্ছা দুইজনই পাবো দেই।
না আমি পরে যাই, আগে বুবু কাজটা করে বুবু করা পাহারা দে।
আচ্ছা এই তুমি কি বয়ে থাকবে না সাইডে খাড়াইবা?
দেখতে যা।
একটু ট্রেনিং নেই আপনার কাছ থেকে না ভাই, আর কি করব?
না
যা ভাবছিলাম তা তো না, ভাবছিলাম মনে হয় কিছুই পারবো না, এখন তো দেখতেছি জায়গা পুরো ভইরাই গেল।
এই যে দেখেন, আপনি বেশি কথা কইেন না, আর একটু ধৈর্য ধরেন। এই যে পুরাই কাছাকাছি গেছি, আর একটু,
এই যে শুনো, আপার খেলা শেষ পর্যন্ত করলে কিন্তু আমি যাবো।
হ্যাঁ তাই তো যাবা, তারপরে সিরিয়াল তো তোমার, আমার তো আর ভাগ্যে নাই ভাই।
পারে না কিছু আমার ভাগ্য।
কি ব্যাপার, লোকে কথা বলতেছে অথচ দেখতে পাইতেছি না।
এ
ও
কই গেল?
আর একটু,
কথা কইতেছেন কোন থেকে ভাই আপনি?
আর একটু।
ভাই আপনার এখন হয় নাই? আর আপনি কই? আমি তো আপনার দেখতেছি না।
কি যে আমি তো মনে হয় জায়গা মনে হয় রাস্তা মনে হয় ভুল করে ঢুকছি নাকি, আমি তো বাড়াইতে পারতেছি না, কোন দিক দিয়ে যাবো।
এগুলা কি করতেছেন ভাই আপনি?
আরে চারিদিকে খালি অন্ধকার দেখতেছি।
কি ব্যাপার, লোকে কথা কইতেছে, কাটের নিচে নাকি আবার?
এই আমার পেটের ভিতরে দাঁড়িয়ে কেমন করতেছে আর কি জানি লাগতেছে।
এ কি কও?
হ, পেটের ভিতরে কেমন লাগতেছে।
একটু চুপ করো স্যার।
ভাই আমি যে কোন লাইনে ঢুকছি আমি তো কিছুই বুঝতেছি না, কিন্তু একটা বিষয় আছে, ময়লা লাইনে আছি, খালি গন্ধ লাগতাছে খালি।
হ্যাঁ ও বুঝা পারছি, তাহলে আপনি কাছাকাছি আছেন, সমস্যা নাই। একটু কষ্ট করেন আর ডাইন মুড়া একটু মুসুর দেন, মুসুর দিয়ে দেখবেন একটা মুতের লাইন আছে, ওটা দিয়ে কষ্ট করে একটু আহেন, আমি হাত দিতাছি, তাহলে ওই যে আপনার দরবার পরে নিয়ে আমু। হ্যাঁ হ্যাঁ আয় না কে ভাই, একটু নড়াচড়া করেন। হ্যাঁ এবার করে বই আসিস কে? রান্না করতে চাই আন কয়টা পিছলে যাইতেছে তো। এই তো ভাই আর একটু কিরে ছায়া রস নাকি কইলাম না পিছলে যায়।
আনতাছি আনতাছি বাবু, আরে আনতাছি তো।
আইয়া হচ্ছে ভাই একটু নড়াচড়া দেন না আর একটু।
ও ও ভাই ভাই হ্যাঁ ভাই, পরিশ্রমটা বেশি হয়েছে, কটা ট্যাপ বাড়াই দিন।
ক্লান্ত হয়ে গেলাম। তার আগে কোন আপনি ওই জায়গার ভিতরে কিভাবে গেলেন?
আরে ভাই আর কই না, এমন একটা ধাক্কা মারছি আমি হুদ দাহান দিয়ে গেছি। আর ভাই আপনি কি বউকে ভালো কিছু খাওয়াইতে পারেন না? এত গন্ধ কে?
দূর ভাই, আপনি মনে হয় ভুল করে উপরে লেগে গেছেন।
গোবরের লাইনে গেছো মনে হয় মাসকালায় ডাল খাইছিল, এমন গন্ধ পাইছে।
ও হ্যাঁ, আপনার শরীরে তো মাইকে গেছে। আচ্ছা টাকা বাড়াই দিবনি,
শরীর সর সর করতেছে, মনে হয় মাসকালাইয়ের ডালে কোনো এখনো তো গন্ধ আছে।
শ্যাম্পু দিয়ে গোসল দিবেন, ঠিক হয়ে যাব।
আচ্ছা শ্যাম্পু কিনে দিয়েন, টিয়া দিয়েন।
ছোট, এবার তোর পালা।
হ্যাঁ আমার পালা, তোমার তো তাও টানতে টানতে বাড়ি করতে পারছে, আমার তো তাও হইব না।
হ,
এর আগে আমি যাবো, আমার আর লাগবো না, লাগবো না,
ভাই তাহলে তো হয়েছে না?
ও ওটা কি যাবো
না বউ ভয় পাইছে এখন তো।
না না আমার লাগবো না,
হ্যাঁ
লাগবো না?
না লাগবো না,
আপনি যা দেওয়ার দিছেন।
খুশি হয়েছো না?
ভাই, বিকাশে তো টাকা পাঠাইছিলাম আমি 5000, এই যে 500 টাকা আপনার বকশিস।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তো শ্যাম্পু কিনতে যাবো, আর খাওয়ার কিছু দিবা না
খাওয়া লাগবো তাহলে ই করেন, এটা দিয়ে আপেল খাইেন।
কি? এটা এটা আপেল হবো।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এরপরে বাচ্চায় ডাকলে টেহাটা বেশি দিও।
ঠিক আছে ভাই, যান।
আপনার আর আম লাগবো না, আম লাগবো না, না
গেলাম কিন্তু। হ্যাঁ লাগবো না?
শ্যাম্পু কিন্তু কি নেন?
এই টাকা দিলা কে?
কি কপাল ভালো, এখন আমি মামলা খাই নাই। বিকাশে তো টাকা আগে পাঠাইছি, কন্ট্যাক্ট করে আনছিলাম। যদি ওই সারা এই জায়গায় আটকে থাকতো, যদি না হতো তাহলে তো আমার নামে মামলা হইতো, আর আমি থাকতাম কই জানোস?
কই
বুঝলে?
না,
আমার অবস্থা তাহলে কি তো?
তাহলে থাক বাবু, টাকা দিছে, টাকাটা চাইরা দাও। আঙ্গো জামাই আর তুমি যে ঠিক আছো এটাই অনেক, বুঝছো? আর এরকম পুরুষ ডাকবো না বাড়িতে।